বললেন মা যখন গুলি করলো তখন বাংলার ছেলেরা চিন্তা করল আদু সাহিব যদি বাতিলের সামনে হকের পক্ষে হয়ে জীবন দিবার পারে এই জীবন তাই খারাপ কিনে এই জীবন দিয়ে মরাই ভালো করে দল ঠিক কিনা ছাত্র জনতা যখন জীবন দেওয়া শুরু করলো আইনজি বলতে তো স্বরাষ্ট্রমন্ত্রীকে ভিডিও আছে যে একজন মরে আরেকজন খারাপ হয় একজন মরে আরেকজন

আমাদের ছেলেরা জীবন দিয়ে বুঝে গেল শুধু দিয়ে হবে না ন্যায় হঠে প্রতিষ্ঠা করতে গেলে জীবন এবং রক্তের দরকার ঠিক একটু কথা শুনতে হবে আল্লাহ আপনি যদি এক নম্বর সান হন তাহলে দুই নম্বর কে হলে ভালো হয় দুই নম্বর কে না

ওইগুলো তো ঝাড় ফুঁকলেন ঝাড় ফুঁক দিলেন কান্না থামে না পানি বড় দিলাম কান্না থামে না এক এক মাস পরে বললাম কে মা এখন কান্দে পায় কান্দে না কি বলে কান্দে না কোন দোয়ার কান হলো তাই যখনই কান্দে হতো আমি মোবাইল চালু করে দে আমি তখন মেয়েটাকে বললাম মা সত্যি করে বলতো তোমার এই ছেলে কি নর্মালে হবে না সিজার করে হবে তখন বলে হিন্দুর সিজার করা তাহলে কিরকম করবে কারণ সিদ্ধান্ত করা যাচ্ছে না আমার দুই দিন পর এমনি হবে কিন্তু মা অদর্য হওয়ার কারণে ডাক্তার তার পেট কেটে সন্তান বের করে দেখে সন্তান ঘুমের মধ্যে আছে ওই ঘুমন্ত সন্তান বেঁচে এখন করার জন্য দুটা পা ধরে একটা ঘুরে নিতে ওই ঘুরে নি সন্তানের মাথায় এমন একটা ফাঁকি খায় ওই সন্তান আর স্থির হয় না অস্থির হয়ে জন্ম নেয় ধরে তোমার কথা ঠিক এই প্রজন্ম করা বসে আছি আমরা সব একটা সিদ্ধান্ত করা না

তখন আমার কোনো প্রসব বেদনা হয় নাই আমার কুলসুমা যখন জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে আমার জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে আমার যখন জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে আমি কষ্ট পাইছি কিন্তু আমার ফাতেমা যখন জন্ম নিল আমার কোন প্রসব বেদনা হয় নাই নবী আর একটা কারণ হলো আমার ফাতেমা যখন জন্ম নিয়েছে আমি মা হয়ে বলতেছি তার ইজ্জত পর্যন্ত আমি দেখতে পাই নাই ফাতেমার দুইটা হাত তার ইজ্জত ভেগে রেখেছিল এই কারণেই আমি আপনাকে বললাম আমি যদি এক নম্বর হই তারপরে আমার ফাতেমাকে আপনি দুই নম্বর বলেন তারপরে তিন নম্বর কুলসুমাতে এখন যা কিন্তু দুই নম্বর আমার পাশাপাশি ফাতেমা থাকে

হ্যাঁ আমি আর আপনি জানি আমি আর আপনি জানি আর কেউ জানে না এই গভীর রাত্রে আপনি আমাকে বলেছেন আমি শুনেছি আপনি বলেছেন কেউ যখন জানে না তাহলে পাল্টা দেন কি দেন পাল্টা দেন আমাকে খাজুলে জান্নাত বলেন আর ফাঁকে এক নম্বর জাননা বলেন কি বলতেছেন পাল্টা দেওয়া বোঝেন এ ভাই ভাই জনগণকে দাও ভন করলে জনগণ বুঝবে কি তো কি বললাম যে পাল্টা দেবে পাল্টা দেন আমাকে খাতে জান্নাত বলে আর হাতে মাকে এক নম্বর জাননাতে বলে

সেদিন থেকে শাশুড়ির নেতৃত্ব চলবে না আর শাশুড়ি নেতৃত্ব দিবার চায় বেটা এবং বেটা গুলিয়া ভিন্ন হয়ে যাবে জনগণ কথা ঠিক আপনি গোটা বাংলাদেশ খুঁজে দেখেন পুরুষের কারণে কোন বাড়িতে গন্ডগোল হয়নি প্রত্যেকটা বাড়িতে গন্ডগোল হয়েছে নারীর কারণে ধরে গন্ডগোল হয়েছে

সবাই বলা লাগবে আমি হলাম কি জানি এখানে আমার পাল্টা বর্তমানে সুযোগ নেই সঙ্গে সঙ্গে খাদি যাক আল্লাহ নামের হাত আরো জোরে সাইবা ধরে বললেন কোন আমলের কারণে আল্লাহ আমাকে এক নম্বর জান্নাতি আর ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করলো এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি আপনার হাত ছাড়ব না মায়েদের সার আরো খারাপ করলো কোন আমলের কারণে আমি হলাম এক নম্বর জান্নাতি আর ফাতেমা হলো জান্নাতি রাজের নেত্রী এটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়ব হাত চাপা দিলেন আল্লাহ রাসুল বলেন খাদিজা আপনার মন খারাপ হবে কোন আমলের কারণে আল্লাহ আপনার বাদ দেয়া ফাতেমাকে খাতনে জান্নার ডিগ্রি দিল এটা বললে আপনার মনে খারাপ হবে খাতে যা বলে হুজুর মন খারাপ হোক কিন্তু আমার সোনা লাগবে আল্লাহ রাসুল বললেন খাতে যা তাহলে শোনেন আপনি কত বছর বয়সে ইসলাম গ্রহণ করছেন কত বছর খাতে যা বললেন হুজুর পঁচপান্ন বছর বয়সে আমি ইসলাম গ্রহণ করছি মানে নবী যখন খাদিজাকে বিয়ে করেছিলেন তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর ধরে বলেন কয় বছর আর আমাদের নবী যখন নবদ পাইছেন তখন খাদিজার বয়স হল পঁচপান্ন বছর আর সর্বপ্রথম যিনি নবীকে নবী বলে স্বীকার করেছেন তার নাম হলো খাদিজা যখন পৃথিবীর কে আমাদের নবীকে নবী স্বীকার করেনি সর্বপ্রথম স্বীকার করছে তার নাম কি নিজের বউ হইয়া স্বামীকে নবী স্বীকার করা এটা আপনারা কি মনে করতেছেন আমার একচল্লিশ বছর আমাদের বয়স আমার এখন পর্যন্ত আমার বউ আমার হুজুরই হয় না আমি বহুলের আমার বউকে বলছিলাম দেখি তোমার মুখে হুজুর শুনতে কেমন লাগে একবার কতো করে মুশকি মুশকে হাস মানে হাসোত কি বলে জনগণ আপনাকে শুনি না তাই হুজুর লয় কিন্তু আমি তো আপনাকে চিনি হুজুর এত সহজ এক সন্ধ্যে সহজ দেয়া আমি একজন কর্তা বয়ের কাছে হুজুর হতে পারলাম না আর সর্বপ্রথম খাতিরা নহিম স্বীকার করলেন তার মানে বোঝা গেল আমাদের বাহিরে হুদুর ভিতরে ভালো না আর আমাদের নদীর বাইরেও যেমন ভিতরেও তেমন ধরে বরেন কথা এই জন্য কোনো হুজুর মানা যাবে না কোনো প্রিয় মানা যাবে না কোনো বাবা মানা যাবে না মানতে হবে একমাত্র রাসুনকে ধরে ভরায়ন কথা একমাত্র

স্বীকার করেছেন আল্লাহ রাসুল বলে খাদিজা ইমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন খাদিজা বলে হুজুর ইমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম আল্লাহ রাসুল বলে খাদিজা আপনার জীবনের পঁচপান্ন বছর আপনি পুকুরে হালে কাটাইছেন এখন বলেন আপনার মেয়ে ফাতে কত বছর পুকুরে হালে কাটাইছে ফাতিটা বলতেছে জান্নাতি জান্নাতি আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে তাহলে এখন আপনি হিসাব দেন আপনার পঁচপান্ন বছর পুকুরে হলে আর ফাতেমা জন্মসূত্রে জান্নাতি এক নম্বরে কে জিতল সবাই ধরে করে এক নম্বরে খাদিজা দিত না ফাতেমা দিত আল্লাহ রাসুল বলে খাদিজা আপনার নাকের সাইজ কেমন আপনার মুখের সাইজ কেমন আপনার দাঁতের সাইজ কেমন আপনার গায়ের রং কেমন এটাকে কোনোদিন পুরুষ বলতে পারে পৃথিবীর কোনো পুরুষ এটা বলতে পারে

ফাতেমা কি পর্দার ভিতরে বড় হয়েছে না তখন বয়স ঘরের মধ্যে দিয়ে হাসতেছে ঘর গেল ফাতেমা চলকে গেল যদি ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা করে আদর করে আর আমার সেই বাবা বাহিরে গেল কেন

বলে বাবা সুরে হাঁটন দেওয়ার কারণে আপনি এত রাগ করলেন আবার সেই সুরে ফেলে দিলে আপনি পকেটে ধরলেন রাসেল বলেন আহ আর কাছে কেন নদী হাত করে একটা চুমাতে বললেন মা এই সুরে আমি যত্ন করে রাখে দিলাম শুধু চুরি নয় একদিন তোর নামের মাখুল পরাই দিব একদিন তোর কানের দুল পরায় দিব গলার মালা পরায় দিব ফাতেমা পড়তেছে বাবা কবে কবে আল্লাহ বললেন যেদিন তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে সেই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোন পুরুষের জন্য নারীদের সাদা যায় মেয়েরা কেবল মাত্র কয়েকজনের জন্য যেদিন তোমার বিবাহ হবে যে পুরুষের ঘরে তোমাকে তুলে দেওয়া হবে ওই পুরুষের জন্য তুমি হাত তুলে দাও নাকে না ফুল দাও গলাপ মালা দাও কানে দিয়ে দাও তোমার কোনো সমস্যা নাই তুমি স্বামীর কাছে যত সালবে আল্লাহ তোমার উপর তত খুশি হবে কতগুলো বউ দেখবে স্বামী যখন বাড়ির থাকে মাথার কাপড় দিয়ে থাকে স্বামী দেখা পর্দা নিশি স্বামী বেড়ে দেয় ওই গোটা পাড়া ঘুরে তেরি খবর কি মরবাড়ি নেয়